আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। ভাইয়ের ভিসা হয়েছে V I C global R L two five five six এর মাধ্যমে। ভিসা কতদিনে পেয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি।
হ্যাঁ,
মাত্র এক মাস তেরো দিনে ভিসা পেয়েছি, এজন্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে ফারুক ভাইকে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের সাথে হ্যাঁ হ্যাঁ আপনাদের সাথে কয়েকজন যাচ্ছে, কেউ দেখলাম তিন মাসে পেয়েছে, চার মাসে পেয়েছে।
জি
আপনারটা আগে হয়ে গেছে না?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ আমি অনেক হ্যাপি, মাত্র এক মাস তেরো দিনে ভিসা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, খুশি, অনেক হ্যাপি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা তো আগে দিতে পারলে আমরা আরো বেশি হ্যাপি।
জি জি জি।
তো আপনি দেশে কি করতেন?
আমি ফার্মাসিউটিক্যালে জব করতাম, পড়াশোনা মাস্টার মাস্টার্স কমপ্লিট করে আমি একটি ফার্মাসিউটিক্যালে চার বছর জব করেছি।
আপনার পড়াশোনা কতদূর? আচ্ছা আচ্ছা, তা আপনি একজন শিক্ষিত মানুষ, বুঝমান মানুষ।
তবে আর কি
এখন আপনার সাথে আমাদের যে কথা হয়েছিল প্রথমে, হ্যাঁ, তো সেই কথা অনুযায়ী এগ্রিমেন্টটা ঠিক আছে কিনা ফার্স্টে বলুন।
জি জি
যে আমরা তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করেছি, এটা সাইন করেছেন তো?
জি জি সাইন করেছি।
তো কথা অনুযায়ী কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ কোনো নড়চড় পাইনি আমি তো, এবং আমি হ্যাপি।
আচ্ছা, মানে
যা কথা ছিল তার চেয়ে অনেক আগেই আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তা আমাদেরকে বিশ্বাস করেছেন কিভাবে, ট্রাস্ট করেছেন কিভাবে বা দেখেছেন?
অসংখ্য ধন্যবাদ ভিআইসি গ্লোবালকে। টেস্ট করেছি আর কি, মূলত কেউ আমাকে বলেনি, আমি ফেসবুকে স্ক্রল করতে করতে ভিআইসি গ্লোবালের সাফল্য স্টোরিগুলো দেখছি আর কি। দেখার পরে আমার এক ফ্রেন্ড পরবর্তীতে শুনলাম যে ও আর কি ভিআইসি গ্লোবালের মাধ্যমে দুবাইতে গেছে বাইক বাইক রাইডার হিসেবে।
আচ্ছা
তো তারপরে আর কি ওর মাধ্যমেই আপনাদের সম্পর্কে জানাশোনা, পরে ফারুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিজেই আর কি সবকিছু করেছি।
আচ্ছা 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 আচ্ছা। আবার বাসা থেকে কি বলে যে চেনা নাই জানা নেই, বিদেশ কিভাবে যাচ্ছে ছেলেটা?
হ্যাঁ, বাসা থেকে সত্য কথা বলতে কি, বাসা থেকে এটাই আর কি, এই জন্য বাসাতে আমি জানাইনি যে বাসা থেকে খুব টেনশন ফিল করবে যে চেনা নাই জানা নাই, হঠাৎ করে ঢাকায় কোন এজেন্সি, আবার এই লাইনে তো দেখা যায় যে অনেক ফ্রড, সেজন্য আর কি আমি বাসা না জানিয়ে একা একা ইয়ে করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না জানাই টাকা জমা দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং জি, বিশেষ পরে জানাইছি, অনেক খুশি, বাবা মা অনেক খুশি, আমার বাবার সঙ্গে আসছেন এখানে।
ভিসা হওয়ার পরে তো জানাইছেন, তখন কি বলে? আচ্ছা আচ্ছা, সঙ্গে আসছেন না? আচ্ছা আচ্ছা, তাহলে নতুন যে সকল ভাই আছে দেশে চাকরি পাচ্ছে না, পড়াশোনা করেছে, তারা কি যেতে পারে কিনা এই কাজে?
জি জি অবশ্যই, আমি তো ভুক্তভোগী। আমি চার বছর ফার্মাসিউটিক্যালে জব করেছি। এখন দ্রব্যমূল্য বেশি, আয়ের সঙ্গে ব্যয়ের সঙ্গতি মিলছে না, বিধায় আমি দুবাই ট্যাক্সিতে যাচ্ছি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইল। আর ইনশাআল্লাহ আপনার সাথে আমিও যাচ্ছি, ঠিক আছে?
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস দেখেন তো, যে আমরা বলেছিলাম যে আমাদের টিকিটগুলো কিন্তু ডিরেক্ট টিকিট হয়।
আর
আপনার বলছে বিমান বাংলাদেশে মনে হয় টিকিট দিয়েছে, এবং ঢাকা থেকে দুবাই পর্যন্ত ডিরেক্ট ফ্লাইটে না, একদম যেটা আর টিকিট হয় আমাদের visa information ticketing company আমাদের, হ্যাঁ, এটা আমাদের ticketing company V I C global recruiting company.
জি, বিমান বাংলাদেশ আমার দুবাই, জি ডিরেক্ট ফ্লাইট, জি সেম টু সেম, G
তো আমাদের টিকিট আমরাই করে পাঠাই এবং সবাইকেই ডিরেক্ট ফ্লাইট এখন পর্যন্ত পাবেন না, হয়তো খুব বিপদে না পড়লে আমরা ওই ট্রানজিট দিই না, আমরা চেষ্টা করি ডিরেক্ট ফ্লাইট এবং সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে দিতে, এবং বিমানে ফুড থাকবে, যে স্ট্যান্ডার্ড একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি আর কি।
জি জি
তো আমাদের জন্য দোয়া করবেন ভাই।
Overall thank you V I C Global, I am very very happy.
হ্যাঁ। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.